Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to my channel. Guys, আজকে চলে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম এবং বাংলাদেশের এই প্রথম এরকম একটি বড় জাহাজ এবং এত সুন্দর, আর যেটা আপনারা লঞ্চ বা ফেরি বলা যাবে না, because যেহেতু এখানে মানুষ যেতে পারে, পণ্যবাহী গাড়িও যেতে পারে। গাইজ বিশাল বড় গাইজ, আমি বিস্তারিত একটু পরেই বলবো, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এর ভিতরের জায়গাটা আসলে কত বড়। হ্যাঁ গাইজ, যদিও আমি এর আগে ভিতরে ঢুকে গিয়েছিলাম গাইজ, আমার গাড়িটাকে পার্কিং করছি অ্যান্ড আমি চিন্তা করলাম যেহেতু গাড়ির সাথে এখানে অনেক টিকিটের ব্যবস্থা করা আছে, টিকিট কাটতে হবে অ্যান্ড then সব কিছু ঝামেলা ফেস করতে হয়, অনেক গাড়ি সিরিয়াল ছিল। তো যারা বাইক নিয়ে আসে তাদের তো একটু বেশি পেইন থাকে গাইজ, আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতেই। সো গাইজ, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে গাইজ, আমাদের এখানের যে ব্যাপারটা, মানে এত বড় একটি স্পেস নিয়ে বাইক ফাঁকে ফাঁকে রেখে দেয়, মানে বাইকে সব জায়গায় হবে অবহেলিত গাইজ, কিছু করার নাই, কষ্ট একটা আমাদের। তো আমার গাড়িটা রেখে দিচ্ছি এখানে, আর আমি একটু চিন্তা করলাম যে গাড়ি রেখেই আমি ব্লগটা শুরু করি। আর হ্যাঁ গাইজ, এটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের নিচেই এটা, আপনারা আর কি বলে এই যে ঘাট, এখানে আপনারা আসতে পারেন, এখান থেকে সরাসরি ভোলা যাবে। আর আমি ভোলা যাচ্ছি গাইজ, কোথায় যাচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। আর গাইজ আমি একটু এখন উপরের দিকটা যাব। উপরের দিকটা গাইজ অনেক সুন্দর, আমি যদিও বাইরে থেকে বুঝতে পারছি, আমি যদিও আমার প্রথমবার জানি এবং প্রথমবার এক্সপিরিয়েন্স, অনেক কিছু জানি না গাইজ। আমরা যে দুতলা চলে আসলাম, এইটি এখানে নর্মাল, যদিও এখানে অনেকে নর্মালে থাকতে পারে, সিট বিছিয়ে যেতে পারে, সমস্যা নাই। গাইজ একটি কথা না বললে নয়, ডেকোরেশন is amazing guys. লঞ্চে এত সুন্দর করে তারা ডেকোরেশন করতে পারে আমার জানা ছিল না। পুরোটা লঞ্চ গাইজ সাজিয়ে রাখছে তারা, ডেকোরেশন এত সুন্দর করে করছে। এটা হচ্ছে পিছনে যে দিকটা, সামনের যে দিকটা আমার দোতলা আর কি, যেটাকে বলে দোতলা। এখানে অনেক আমরা দাঁড়িয়ে থাকতে পারে বা কেউ সেখানে বাইরে ভিউ নিতে পারে। এটা হচ্ছে কেবিনের সাইডটা, যদিও প্রত্যেক এখানে কেবিনগুলো অনেক ভিআইপি করছে গাইজ, ভিতরে অনেক সুন্দর। যদিও আমি যেহেতু এখানে আমি গাড়ি নিয়ে আসছি, আমি সিট নিয়ে নিয়েছি গাইজ, আমি দেখাবো আমি কোথায় সিট নিয়েছি গাইজ। আর এটা হচ্ছে দুইতলা থেকে তিনতলা যাওয়ার যে সিঁড়ি, ওইটা গাইজ। এগুলো যা দেখতেছেন অনেক কেবিন গাইজ, আর বিশাল বড় গাইজ, যেটা সরাসরি না আসলে বোঝাই যায় না। প্রত্যেক জায়গায় গাইজ আমি আপনাদের দেখাইতে পারতেছি, ফোনে পুরোপুরি দেখা যাচ্ছে কি না আমি বুঝতেছি না গাইজ, যতটুকু চেষ্টা সর্বোচ্চ আপনার দেখানোর জন্য গাইজ। অনেক বড়, অনেক লং এবং অনেক উঁচু গাইজ, খুবই সুন্দর একটি শিপ তারা এই ইয়া করছে এবং খুব ইউনিক গাইজ, এক কথা ইউনিক একটি প্লেস এক করছে তারা। এরকম শিপ বাংলাদেশে আর নেই, এই প্রথম। গাড়িও যাবে, মানুষও যাবে। সো ভোলাবাসীর জন্য অন the best একটি সাইজ, যেটা অন্যান্য লোকের, অন্যান্য যারা আছে, যেমন বরিশাল আছে, বিভিন্ন জায়গাতে জেলা ভিত্তিক যে লোকগুলো, তারা হয়তো এটা পায় না। আর গাইজ এটা হচ্ছে কেবিনের যে ভিতরের সাইডটা, আমরা এখন সরাসরি মাঝখানে আছি গাইজ। এই জায়গাটি অনেক সুন্দর বলতে গাইজ, এখানে মানে আপনি যখন আসবেন তখন অনেক ভালো লাগবে। আমি ক্যামেরা কীরকম আসতেছে বুঝতেছি না যে পুরো সুন্দরটা ভিউ নিতে পারতেছি কি না, তো সর্বোচ্চ ট্রাই করতেছি গাইজ যাতে পুরো ভিউটা যেন আমি নিতে পারি আপনাদের জন্য। গাইজ এটা হচ্ছে বাম দিকের দিকটা, এখানে এগুলো গাইজ সব কেবিন। আর আপনি এখান থেকে এই যে জায়গা দেখতেছেন, আমি এখান দিয়ে গাইজ সমস্ত গাড়ি এখান দিয়ে আসে। আর ফেরিঘাটটা আমি জানি না সব ফেরিঘাট কেন একটু এরকম ভাঙ্গাচুরা থাকে, পরে জানতে পারলাম যে ক্লিন করে দিলে নাকি চাক্কা অনেক সময় স্লিপ খেতে পারে, যার জন্য নাকি তারা এই রাস্তাগুলো একটু নর্মাল রাখে। সো ভেরি ইন্টারেস্টিং, জানতাম না, শোনার পরে অনেকটা মানে অবাক লাগলো যে আসলে তো ব্যাপারটা এরকমই হতে পারে। এনিওয়ে গাইজ, তো এখন আমি আপনাদেরকে একটু বাহিরের যে ভিউটা, যে গাড়িগুলো যেতেছে গাইজ, কি পরিমাণ বেকু নিয়ে আসছে গাইজ, বেকু না কি কি মেশিন এটাকে গাইজ চিনতেছি না আমি নিজেও। এই বড় একটা জিনিস এটাকে নিয়ে অনেকক্ষণ যাবত আমি দেখতেছি সেই কারাগারি করতেছে এখানে, অনেক চেষ্টা করতেছে, তবে মনে হচ্ছে ভিতরে কোনো কিছু জায়গা করতেছে এন্ড এটাকে ভিতরে ঢোকার অনুমতি দিবে। সব কিছু গাইজ মানে মিলিয়ে এখানে আসা যাওয়া পর্যন্ত আমার কোনো কষ্ট হয় না, because রাস্তা অনেক ক্লিন ছিল, অনেক সুন্দর রাস্তা ছিল যেটা আসতে পেরেছি আমি। মামা রোড হয়ে গেছে যেখানে অনেক আপনারা বুঝতেই পারছেন জোস একটি জায়গা। সো আপনারা, আমি যদিও গাইজ এখন ভোলা থেকে ঢাকা থেকে আসছি, আর এটা আপনারা যারা ঢাকা থেকে আসবেন গাইজ, এটা অবশ্যই কেরানীগঞ্জ এবং পোস্তগোলা যে ব্রিজটি আছে সেতুটি ওটার নিচেই ফেরিঘাটের অবস্থিত। সো গাইজ এটা হচ্ছে তিনতলা, আমি আপনাদের দেখাবো তিনতলায় তারা ডেকে যারা যাবে, অর্থাৎ সর্বনিম্নে, অর্থাৎ যারা একদম খুব যেতে চায় আর কি, যারা একদম কম বাজেট, আমার মতো যারা কম বাজেট তাদের জন্য গাইজ যে জায়গাটি আমি সেটা দেখাবো। আর একটি জায়গা গাইজ দেখেন কি একটা এক করছে গাইজ, অসাধারণ গাইজ, এক অসাধারণ একটা view is amazing guys. Guys না দেখলে এটা আসলে বোঝা যায় না, মানে মনে হয় টাইটানিকের উপরে আছে গাইজ, কারণ বাংলাদেশে এত বড় এবং উঁচু এরকম একটি জাহাজ প্রথমবার, অনেক বড়, যেটা সরাসরি না আসলে বোঝা যায় না। এই জায়গাটা হচ্ছে গাইজ যারা এই যে সিট বিছিয়ে যাবে, এইখানে টিকিটটি হচ্ছে মনে হয় মেবি 300 টাকা করে গাইজ। আমার প্রশ্ন, এখানে যারা নর্মাল লোকেরা যাবে গাইজ। তারপর দেখেন ডেকোরেশনটা করছে কি গাইজ, চারদিকে গাইজ, এক জায়গা না গাইজ, প্রত্যেকটা দিকেই গাইজ অনেক এক করছে, লাইটিং করছে এবং চাকচিক্য করছে, দেখতে খুব ভালো লাগতেছে। আমি এখন তিনতলা আমি যাব, যেখানে আমি সিট বুকিং দিয়েছি সেটা আপনাদের দেখাবো এখন। সেটা হচ্ছে এসি, এবং যেহেতু ওইটা চেয়ার সিটিং, আপনারা বিমানে ফিল নিতে পারবেন। এরকম শিপে এসে বিমানে ফিল নেওয়াই যায় গাইজ। ছোটো গাড়িগুলো মানে পাওয়ার একটু বেশি গাইজ, বুম করে আসে ঢুকে যায়, ওদের কোনো ডর ভয় নেই। তো আমি গাইজ এখন এইটি তিনতলার যেই যারা থাকবেন তাদের ওয়াশরুম, এটা খুব সুন্দর। এখানে হাই কমোড দিয়ে রাখছে, অনেকে হাই কমোড বুঝতে পারে না যারা চিকন চাকন আছেন। তো গাইজ এই যে জায়গাটি দেখতেছেন তিনতলা, আমি যেখানে সিট দিয়েছি সেই আমি আমার রুমে আপনাদের দেখাবো এটা ভিতরের সৌন্দর্যটা। সো দেখি আমার সিটটা কি আছে নাকি আবার কেউ নিয়ে গিয়েছে। হ্যাঁ গাইজ, ভিতরে ঢুকতেছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, আপনারা দেখতেই পেলেন, এটি হচ্ছে যারা চেয়ারে করে যাবে তাদের জন্য পুরোটা গাইজ এয়ার কন্ডিশন করা এবং এয়ার কুলিং, মানে ওদের এইটা ভিতরে মানে যেটা করছে খারাপ না গাইজ, আমি মনে হয় সবচেয়ে বেস্ট কেবিন চেয়ে এটা অনেক ভালো গাইজ। আমিও এখানে একটি সিট বুক দিয়েছি। এখানের যেই সিট, যার প্রতিটি সিটের মূল্য হচ্ছে 500 টাকা গাইজ। এটি হচ্ছে পার পারসন, এবং আপনার সাথে যদি কোনো গাড়ি বা কোনো যানবাহন কোনো কিছু থাকে সেটি আলাদা পেমেন্ট করতে হয়, আর সেটি এখানে না, সেটি কেটেই আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হয়। এই হচ্ছে কাউন্টারের লোক, উনি এখানে বসে থাকবেন। প্রত্যেকটা লোক যারা আসবেন এখান থেকে টিকিট নিয়ে এবং সিট নাম্বার সংগ্রহ করে দেন আপনার সিটটি বুঝে নিতে হবে। গাইজ জিনিস আপনাদেরকে দেখতে পারতেছি যে প্রত্যেকটা জায়গায় তারা অনেক ডেকোরেশন করছে, অনেক জোস, যেগুলো আমরা 5 স্টার বা 3 স্টার 2 স্টার যখন যাই কোনো রেস্টুরেন্টে এরকমটা দেখতে পারি, খুব সুন্দর লাগে গাইজ। এক কথা তারা অনেক সুন্দর করছে, thank you যে ভোলাবাসীর জন্য এরকম একটা সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর গাইজ ভিতরে জায়গাটা বারবার দেখাচ্ছে এই জন্য গাইজ দেখেন এখানে কি করছে, যারা স্মোক করে তাদের জন্য ব্যবস্থা করছে, চার্জিং সহকারে সব। এখানে এই যে চার্জিংয়ের জায়গা, আপনি যারা চার্জ দিতে পারবেন, ফোন টোন থাকলে চার্জ দিতে পারবেন। স্মোক যারা করে জানে যে বাঙালি সব জায়গায় স্মোক করে, যার জন্য স্মোকদের জন্য স্পেশালি জায়গা রেখে দিচ্ছে। উফ গাইস, আমার শরীর ঠান্ডা হয়ে যেতেছে গাইস, অ্যামেজিং। আমি এই দিকটা আপনাদেরকে একটু দেখাই যে এর সামনের দিকে গাইস, একদম ফ্রন্টের দিকে যাচ্ছি আমরা। তো এই দিকটা আসলে গাইস যখন ছাড়বে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস এবং খুব ভালো লাগবে।
কারণ এই আমরা এখান থেকে উঠি যেই, আমাদের ওঠা যায় কিন্তু এইটা, যদিও ফেরি এটা লেগা ব্যাক সাইড, আমাদের যে শিপের ব্যাক সাইড, কিন্তু আমাদের জন্য ফ্রন্ট, because আমাদের ওঠার জায়গা তারা এখান থেকে দিয়েছে, আমাদের এখান থেকে উঠতে হয়। বাইরে যে মানুষ সবাই যারা এখানে আছেন সবাই এখানে একটু আড্ডা উড্ডা দেয়, because আড্ডা দেওয়ার জায়গা আর কই দিব, এই জায়গায় একটু ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন গাইস, টাইটানিক ফিল পাওয়া যায় অনেক দূর থেকে নদী, এবং এখানে মানুষজন এসে ভিড় করে, অনেক ছবি টবি নেয়। সো এটাই স্বাভাবিক, because যেহেতু অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি ভিউ নেওয়ার মতো প্লেস তারা করেছে। আলহামদুলিল্লাহ গাইস, চলে আসছে, কিছুক্ষণের ভিতরে নেমে যাব। প্রচুর ঘুম, যদিও আমার বদ অভ্যাস এই ধরনের জার্নিতে সেটা ঘুমাই না। অনেক লঞ্চ দেখা যায়, রেস দেখা যায়, সব কিছু মিলে ছোটোবেলার মতোই মানে এখনও মন মানসিকতা রয়ে গেছে। আজকে জার্নিটা অনেক ইন্টারেস্টিং, আপনারা যারা আসবেন তারা আসতে পারেন আর দেখতে পেলেন কীভাবে আসতে হবে, কী তারা রকম কেবিন, কীরকম তাদের ভাড়া নিচ্ছে, তাদের কী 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 সুযোগ সুবিধা দিয়েছে, সব কিছুই আজকে আপনাদেরকে তুলে ধরেছি। সো নেক্সট দেখি কোথাও ট্রাভেলিং করা যায় কিনা গাইস, আর আপনার কোথাও অনেক ফেভারিট জায়গা থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।